নাটক ফিরে এসো গান্ধর্বী, রচনা পার্থ প্রতিম মিত্র, স্বরাভিনয়ে অরুময় চক্রবর্তী ও অমৃতা রায়। আবহ, শব্দগ্রহণ ও পরিচালনা অরুময় চক্রবর্তী। নাটক ফিরে এসো গান্ধর্বী। তুই আমার স্টুডিওতে এতদিন ধরে আসছিস, শুধুমাত্র এই একটা ক্যানভাসই তোকে টানে। কি দেখিস তুই এতে? কি পাস?
আমাকে?
একে কি বলে জানিস?
কাকে?
এই নিজেকেই নিজের দেখা, নিজেই নিজের প্রেমে পড়া।
কি বলে?
নার্সিসাসিজম। গ্রিক দেবী নার্সিসাস পূর্ণ নগ্নিকা হয়ে স্নান করতে এসে ঝর্ণার জলে নিজের প্রতিচ্ছবি দেখে নিজেই নিজের প্রেমে পড়ে যান।
যা, কি যে বলো না তুমি, তা আবার হয় নাকি? নিজের প্রেমে নিজে বয়েই গিয়েছে আমারও সব দেখতে। আমি তো আর তা না, নিজের ইমেজ দেখতে কার না ভালো লাগে বলো, তাই দেখছিলাম। কিন্তু আমি তো প্রেম করতে চাই তোমার সঙ্গে, বাট তুমি পাত্তা না দিলে কি করব বলো?
এই আবার শুরু হলো তোর পাগলামো।
পাগলামো বললেই হবে। তুমি যখন আমার পোর্ট্রেটটা করছো তখন আমার জন্য ফিদা হয়েছিলে কিনা বলো?
তোর তাই মনে হতো?
বারে, তখন আমাকে নিয়ে তোমার কত কবিতা, কত গান।
না হলে তোর এই উচ্ছলতা আমি পেতাম? পোর্ট্রেটটাতে নিষ্পাপ এক স্বর্গীয় আনন্দে অনিমেষ চেয়ে আছিস পৃথিবীর দিকে।
বয়ে গিয়েছে পৃথিবীর দিকে ওরকম চেয়ে থাকতে। তোমার এত কাব্যি আসে কোথা থেকে বলো তো? ট্রুলি স্পিকিং, আমি তখন চেয়ে চেয়ে কি দেখছিলাম জানো?
কি?
তোমাকে। আঁকতে আঁকতে না তোমার পাঞ্জাবির বোতামটা পুরো খুলে গিয়েছিল, কমপ্লিট ওপেন। আর তোমার বুকটা, ইস, তুমি যদি আমাকে অ্যালাউ করতে, আমি ওই বুকে অনন্তকাল মাথা রেখে। এ মা, এটা কি হলো? ভাস্করদা, তুমি না হাতের তুলিটা ছুঁড়ে আমার গালে এইভাবে রং লাগিয়ে মার দেবো কিন্তু।
দাঁড়া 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 তুলিকা দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
এই ভাস্করদা, আমার চিবুকটা এইভাবে ধরলে কি করবে গো?
It's just an image of an impressionist.
কি যাতা বকবক করছো ভাস্করদা, এই সময় কি বলতে হয় তাও শেখনি বুঝি? কিছুই জানো না, এক্কেবারে হাঁদারাম। বলতে হয় I love you.
দাঁড়া, ছ্যাবলামো করিস না। ক্লদ মনি, কামিল পিসেরো, রেনোয়ার মানে রেনোয়া, সেজান।
এরা কারা গো? হলিউডের ফিল্মস্টার বুঝি?
তুই না একেবারে মূর্খের ডিম।
ভাস্কর দা, ভালো হবে না বলছি।
এরা ফ্রান্সের ইমপ্রেশনিস্ট মুভমেন্টের এক একজন চিত্রশিল্পী, ম্যাস্ট্রো।
ও I C.
এদের তুলির ছোঁয়ায় ঘোড়ারা হলুদ, জঙ্গল নীল। রেনোয়ার আঁকা সেই কিশোরী মেয়েটার চুল আঁচড়াচ্ছে, দেখতে অ্যাভারেজ, মুখের আদলে একটা সারল্য রয়েছে, আর শরীরের সহজিয়া ঝঙ্কারটা বেরিয়ে আসছে স্প্যানিশ তামাটে রঙে।
আমি ঠিক বুঝতে পারছি না তার সাথে আমার মুখে একটা রঙের আঁচড় দিয়ে তুমি কি মিল পাচ্ছ?
এই যেমন ধর তোর বদনটা।
বদন? ইস, কি বাজে বাজে ওয়ার্ড ইউজ করো না তুমি, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে বাবা, তোর ফেসিয়াল প্রোফাইলটা পার্লারে গিয়ে ঘষে মেজে ঝকঝকে করে এসেছিস তো?
it's okay. ফেসিয়াল তো করি, সো what?
অখাদ্য লাগছিল।
মানে?
কেন যে তোদের এইসব আর্টিফিশিয়ালিটি পছন্দ বুঝি না, তুই তো এমনিতেই কত সুন্দর।
Is it ভাস্করদা?
এই যে তোর মুখের আদলে আমি একটা নমনীয়তা খুঁজে পাই।
বলো বলো, আমার না শুনতে হেব্বি লাগছে।
বলবো না, ভাগ।
ও মা, কেন? এই দেখো, খেপে গেলে কেন ভাস্করদা?
পালা তো, আমাকে এখন কাজ করতে দে।
এগুলো কি সব ছাইপাশ করছো তুমি? এইসব কাজ তোমাকে মানায়?
মেলা ফ্যাচ ফ্যাচ করিস না, এগুলো সব ফরমাইশি কাজ, এগুলো না করলে খাবো কি? পেট চলবে কেমন করে?
আমাকে দাও, কপি করা তো আমি কম্পিউটারে স্ক্যান করে এনে দিচ্ছি। যদি দরকার হয় কোরাল ড্রতে এডিটিং করেও দিতে পারি।
তার মানে আমার কাজ তুই করে দিবি?
ও শিওর, why not.
আর আমি কি করব?
তুমি বসে বসে আমার পোর্ট্রেট করবে, শুধু আমার।
কেন রে, নিজেকে কি ভাবিস তুই? বড় বেশি সুন্দরী ভাবিস নাকি?
হ্যাঁ ভাবি ভাবি ভাবি, তুমি ভাবো না? তাহলে আমার পোর্ট্রেট আঁকতে গিয়েছিলে কেন? তোমার সোলো এক্সিবিশনের দর্শকদের সব থেকে বেশি অ্যাট্রাক্ট করেছে আমার পোর্ট্রেটটা, তুমি নিজেও বলেছ। আর সেইটা আমার রূপের জন্য, মাইন্ড it. এই শোনো, আমার ভারী বয়ে গেছে গরমের ভিতর এইরকম একটা ডার্টি স্পেসে তোমার স্টুডিওতে দিনের পর দিন সিটিং দিতে। জাস্ট এ মিনিট, তোমাকে তেলাতে আমার বয়েই গিয়েছে। লুক, জাস্ট লুক, এই দেখো, দুরন্ত ফটোগ্রাফি আর কম্পিউটারের কারিগরি digital printing, it's my portrait.
হ্যাঁ, এইটা তুই?
চিনতে পারোনি না? আসলে রাফ অ্যান্ড টাফ লুক তো।
আমাকে পল স্যার কমিট করেছে কোনো না কোনো ম্যাগি আমার এই ছবিটা পাবলিশ করবে।
এটা তোর মুখ না তুলিকা, এইটা কম্পিউটার ইমেজিং নামে এক সস্তা প্রযুক্তিতে ফটোগ্রাফিক রিয়েলিটিকে বিকৃত করা। যে মডেলের রেটিং বেশি, নেট থেকে সেইটা জেনে নিয়ে তার ফেসিয়াল অ্যানাটমিতে জাস্ট তোর থোবড়াটাকে নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, যাকে বলে উদরপিণ্ডি বধুর ঘাড়ে।
সে তো তুমিও তোমার আঁকা পোর্ট্রেটে রঙের আস্তরণ চাপিয়ে আমাকে তোমার মতো করে গড়ে পিঠে নাওনি।
শোন, ভিঞ্চি যখন মোনালিসা এঁকেছিল না, মোনালিসার জন্য সারা পৃথিবীর থেকে সেরা বাদ্যকরদের নিয়ে স্টুডিওতে বানিয়েছিল অর্কেস্ট্রা পিট, ফুলের কেয়ারিং করেছিল মোনালিসার জন্য। আমিও শুধুমাত্র শুকনো চামড়া ঘেরা মাংসর অবয়বটাকে ধরতে চাইনি, আমি চেয়েছি বাংলার একটা মেয়ের জীবনানন্দ শুনতে শুনতে, রবীন্দ্রনাথ শুনতে শুনতে তার প্রেমের আরতিকে, উচ্ছলতার আরতিকে ক্যানভাসে ধরতে।
তার মানে তোমার water colour, acrylic, easel, canvas, palette, ব্রাশের মতোই আমার এই মুখের আদল নেহাতি একটা আর্ট কম্পোনেন্ট তোমার কাছে, তোমার ওপরে ওঠার একটা ল্যাডার মাত্র। না হলে তুমি ভালোবাসার আর্তি নিয়ে আসতে চাও আমার এই রক্ত মাংসের শরীরটাতে, কিন্তু ভালোবাসতে পারো না কেন? কাপুরুষের মতো চুপ করে থেকো না, বলো কিছু।
আমি তোকে ফরাসি কবি রোবেয়া দেবুর একটা কবিতা শোনাই। আমি তোমাকে এত বেশি স্বপ্ন দেখেছি যে তুমি তোমার বাস্তবতা হারিয়ে ফেলেছ। আমি তোমাকে এত বেশি স্বপ্ন দেখেছি, হয়তো আমার পক্ষে আর জেগে ওঠাই সম্ভব হবে না।
তাহলে ঘুমো, ঘুমো। তুমি আমাকে ঘুম পাড়াতে চাইছো কেন? আমাকে উঠতে দাও উপরে, আরো উপরে। উফ, স্টুডিওটাকে কি করে রেখেছো না সত্যি, আর একটু হলেই হোঁচট খাচ্ছিলাম।
এইটা আমার স্বর্গ, আর এই স্বর্গে প্রবেশ করতে গেলে আগে স্বর্গটাকে ভালোবাসতে হবে।
আমি এখন আমাকে ছাড়া, আমার কেরিয়ার ছাড়া কোনো কিছুকেই ভালোবাসার কথা ভাবতে পারি না।
তা অপ্সরার আগমনের অভিপ্রায়?
বাহ, খোঁচাটা তো ভালোই দিলে। অপ্সরা, এলাম তোমাকে দেখাতে।
দেখতে নয়, দেখা করতেও নয়, দেখাতে, তাই তো? এ তো অধমের সৌভাগ্য।
লুক,
কি এগুলো?
চেস্টিটি, সোসাইটি, প্লেওয়ে, গ্ল্যাড্রাক।
সে তো কভার পেজে নামগুলো দেখতেই পাচ্ছি, কিন্তু কি পত্রিকা এইসব?
সত্যি ভাস্করদা, তুমি না গাইয়াই থেকে গেলে। এইসব পত্রিকার নাম শোনেনি এমন যুবকও পৃথিবীতে থাকতে পারে?
অনুষ্টুপ, নবান্ন, কৃত্তিবাস, প্রমা।
শুরু হলো তোমার পাগলামো। কি ভাষায় যে কথা বলো না।
বাংলায় এইসব চড়ুইপত্রর নাম শোনেনি এমন বঙ্গবালাও হতে পারে?
হ্যাঁ লিসেন, লেট ফিফটিজে মাথায় চ্যাপচ্যাপে জবাকুসুম মাখা, I am not that obsolete Bangabala, mind it. তোমাকে জানাতে এসেছি, দেখাতে এসেছি, এই প্রত্যেকটা জার্নালে অ্যাজ আ মডেল আমার ছবি বেরিয়েছে। I am reaching to the top, to the top and to the top.
Go ahead, but I am not at all interested about your progress.
But why? As because তুমি জেলাস হচ্ছ।
জেলাস?
শোনো শোনো, আহ আহ উফ,
তুলিকা, এই তুলি, তুলি, কি হলো তোর? তাকা তাকা তাকা, লুক লুক অ্যাট মি। আরে জল খাবি? দাঁড়া দাঁড়া, তুই এখানে এখানে মাথাটা রিল্যাক্স রিল্যাক্স, এক মিনিট, আমি জল এনে দিচ্ছি।
ঠিক আছে, ব্যস্ত হতে হবে না। I am okay, it's all right.
নে জলটা খেয়ে নে তো। হ্যাঁ, হঠাৎ করে এরকম শরীর উইক, জ্বরজারি থেকে উঠেছিস নাকি?
লিসেন ভাস্করদা, তোমাকে আমি বিশ্বাস করে একটা কথা বলছি, প্রমিস করো মরে গেলেও কাউকে বলবে না।
কি হয়েছে, কি হয়েছে তুলিকা তোর?
অতটাও ভয় পেও না। শোনো, আমাদের এই মডেলিংয়ের লাইনে তোমার কতটা কনসেপশন আমি জানি না। মডেলিংয়ের পোস্টমডার্ন থিওরি সম্পর্কে তুমি আপডেট কিনা আমার জানা নেই।
না, আমি জানি না।
আমাকে এখন একটা কঠিন স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে হচ্ছে। আমি এখন আর ফটোগ্রাফিক রিইমেজিং বা কম্পিউটার ইমেজিং এসবের ধার ধারি না। আমার এখন সার্জিক্যাল রিকনস্ট্রাকশনের ফেজ চলছে।
সার্জিক্যাল রিকনস্ট্রাকশন মানে?
ইন্টেস্টিনাল বাইপাস সার্জারি করতে হয়েছে আমাকে, স্টমাক স্ট্যাপলিং হয়েছে।
What?
Food intact কম রাখার জন্য স্টমাককে ছোট করে দিয়েছে ডাক্তাররা, লিকুইড ফাস্টিং চলছে, আর তারই সাইড এফেক্টে
কিন্তু কেন?
to be the slimmest slim, I will reach to the top, to the top, to the top. Appointment ছাড়াই ঢুকতে বাধ্য হলাম।
আমার স্টুডিওতে প্রবেশ অবাধ।
রিপিটেডলি রিং করা সত্ত্বেও ফোন ধরা হয়নি কেন?
তুই কি বলবি আমার তো জানা।
তার মানে আমার কাছ থেকে এসকেপ করা হচ্ছে?
কখনোই না। আমি কি বলবো তাও তোর জানা বলেই।
বাট আমার আর্গুমেন্টের কাছে, লজিকের কাছে যদি হেরে যাওয়া হয়?
হারবো না বলেই আমার বিশ্বাস।
Okay, let's start. আমাদের মতো একটা ছোট শহরে এত কাঠখড় পুড়িয়ে, এত দিন ধরে, এত কষ্ট করে স্পন্সর জোগাড় করে মিস মনসুন কন্টেস্ট অ্যারেঞ্জ করতে হলো। পৃথিবীর নানা জায়গা থেকে কম্পিটিটাররা আসবে, আমাদের কেরিয়ারের সাথে এটা জড়িত। বাট তুমি কজন ফ্রাস্ট্রেটেড পলিটিশিয়ান আর কিছু আতেলকে জুটিয়ে লিফলেট দিচ্ছ, পোস্টারিং করছো, এটাকে বন্ধ করতে চাইছো।
প্রয়োজনে পিকেট করব বলেছি।
But why? তোমরা না শিল্পী? তোমাদের সৌন্দর্য চেতনা বলে কিছু নেই? সৌন্দর্য বোধ?
সৌন্দর্যবোধ নাকি মুক্ত বাজারের মূল্যবোধ? দোকানে ঝুলিয়ে রাখা কাটা পাঁঠার মতো নারী শরীরকে সামনে রেখে একটা বিপন্ন সমাজের যুবকদের রিপুর প্রদাহ তৈরি।
মানে?
তোর শরীরকে যেভাবে রিকনস্ট্রাক্ট করার নামে তার সমস্ত লাবণ্যকে নিংড়ে নেওয়া হয়েছে, একইভাবে একটা পচা গলা মার্কিনী সমাজকে আমাদের সমাজের উপর গ্রাফটিং করা হচ্ছে।
ড্যামিট, তোমরা আর্টিস্ট, তোমরা অস্বীকার করতে পারো কোনারক কি খাজুরাহে?
আর্ট আর আইডেন্টিটি এক না তুলিকা। একটা পাথুরে মূর্তির নগ্নতা আর একটা রক্তমাংসের নারী শরীরের।
বাট আমাদের রিসেপশন কমিটির চিফ পেট্রন এই শহরের মেয়র বলেছেন এটাই ভারতীয় সংস্কৃতি।
কারণ তিনি যে রাজনীতিতে বিশ্বাসী তাতে সেক্স ট্যুরিজমের জন্য দেশটাকে বিকিয়ে দেওয়া খুব জরুরি।
আমি বুঝতে পারছি না এখানে আর্ট নিয়ে আলোচনা হচ্ছে তো পলিটিক্স আসছে কেন?
পলিটিক্স? ওয়েল, আচ্ছা তুলিকা, আমি যদি কজন কম্পিটিটরকে পাঠাই যারা তোদের মতো হাইব্রিড নন ওমেন না, একই সাথে পেশিবহুল আর পিনোন্নত বক্ষের মডেল, সে ছাপড়ার অভুক্তা ধর্ষিতা এক কিশোরী, বন্ধ চা বাগানের আদিবাসী অপুষ্টদেহী তরুণী, যার স্তনটা মাই হয়ে ঝুলে গিয়েছে, যাকে স্টোমাক স্ট্যাবলিং করতে হয়নি, ধর মণিপুরের ঝুম চাষের বাতিল কৃষি প্রযুক্তিকে এখনো আঁকড়ে থাকা অকালে যৌবন বিসর্জন দেওয়া যুবতী, তাদেরকে র্যাম্পে হাঁটতে অ্যালাউ করবি? যারা তোদের স্পন্সরার, সেই মাল্টি ন্যাশনাল হাঙুরের দলবল ল্যারিয়াল কোম্পানি কি পন্ডস ইন্ডিয়া অ্যালাউ করবে?
কথা হচ্ছিল কিন্তু ভারতীয় সংস্কৃতি নিয়ে।
ওয়েল, তোদের রিসেপশন কমিটির চিফ পেট্রন মান্যবর মেয়র নিশ্চয়ই মহাভারতকে ভারতীয় সংস্কৃতির এক উৎসমুখ বলে দাবি করেন। দ্রৌপদীর বস্ত্রহরণের বিরুদ্ধে একটা যুদ্ধ নিয়েই ভারতীয় সংস্কৃতি। আজ আমরাই সেই যুদ্ধের সংসপ্তক এবং অক্ষোহিণী।
এই তোমার শেষ কথা?
প্রথম এবং শেষ কথা।
ভাস্করদা,
সুস্বাগতম গান্ধর্বী। হাসপাতালে বসেই খবর পেয়েছিলাম তুই মিস মনসুন হয়েছিস। শ্রেষ্ঠা গান্ধর্বীর শিরোপা তোর মাথায়।
সত্যি করে বলো, তুমি খুশি হওনি?
তোকে শুভেচ্ছা জানাতাম কি করে বল? পিকেটিং করতে গিয়ে পুলিশের লাঠির বাড়িতে তখন তো আমার ডান হাতটাই গুঁড়ো গুঁড়ো। তোকে শেক হ্যান্ড করতাম কিভাবে?
আমি জানতাম আমার যে কোনো সাফল্যে তুমি শুভেচ্ছা জানাবেই।
কিন্তু এটা কি তোর সাফল্য?
মানে?
তোদের বিউটি মিথে তৈরি হচ্ছে হাইব্রিড বিউটি কুইন। হারিয়ে যাচ্ছে জন্মসূত্রে লাভ করা সুস্থ স্বাভাবিক শারীরিক গঠনের সৌন্দর্য। তোদের চাই ঐশ্বর্যের চোখ, ক্যাটরিনা কাইফের নিতম্ব, মাধুরীর হাসি, অ্যাঞ্জেলিনা জোলির বক্ষদেশ।
কি সব বলছো ভাস্করদা?
কারণ নারী শরীরকে বিজ্ঞাপিত করতে তোদের চাই একই সাথে পেশিবহুল পিনোন্নত বক্ষের অ্যাবস্ট্রাক্ট সুরিয়ালিস্ট মডেল। কারণ হচ্ছে নয়েজি সেক্সের জন্য দরকার লালিত্যময়ী লৌহ মানবী। আর এইভাবে যারা ব্রেস্ট ইমপ্ল্যান্ট করাচ্ছে তাদের ভেতর 80% নারীদের ব্রেস্ট টিউমার প্রাইমারি স্টেজে ধরা পড়ছে না, আর যখন ধরা পড়ছে তখন সেটা ম্যালিগনেন্ট। এই তুলিকা, তুই ওভাবে কেঁদে উঠলি কেন? এই পাগলি, চুপ কর বলছি। আমি তোকে কোনো আঘাত দিতে চাইনি।
আমি ব্রেস্ট ইমপ্ল্যান্ট করিয়েছি ভাস্করদা।
ঠিক আছে, সেইটা করালেই যে কার্সিনোমা হবে এমন তো নয়।
আমার সমস্ত জৈবিক অনুভূতি চলে গিয়েছে। হরমোন ইঞ্জেকশন দিয়েও আমার সব সত্তা যেন আমি হারিয়ে ফেলেছি। I am lost.
শোন, তুই আমার একটা কথা এখন এইভাবে ভেঙে পড়িস না। Come back.
আমি জানি ওরা মিস মানসুনের শিরোপাটা একটা নন লিভিং ম্যানিকুইনের মাথায় চাপিয়ে দিয়েছে মাত্র। অ্যান্ড অ্যাটলিস্ট গত সপ্তাহে আমার মেডিকেল টেস্ট রিপোর্ট বলছে আমার ব্রেস্ট টিউমারটা malignant. That is, I am suffering from carcinoma. জানি না আমার ট্রিটমেন্টের কি হবে। আমি আর মা, এই নিয়েই তো সংসার। কোথা থেকে টাকা আসবে?
আমি দেব, আমি চালাবো। তোর ট্রিটমেন্টের মোটামুটি 10 লাখ টাকার মতো আমার আছে এই মুহূর্তে।
ভাস্করদা,
হুম,
তোমার স্টুডিওতে এইখানটায় আমার পোর্ট্রেটটা ছিল, ওটা কোথায়? কি হলো ভাস্করদা, চুপ করে আছো কেন? ওটা কোথায় বলো?
বেচে দিয়েছি।
তুমিও শেষ পর্যন্ত আমাকে বেঁচে দিলে ভাস্করদা।
তুই ফিরে আয়, আমার স্টুডিওতে সিটিং দে, আমি একের পর এক তোর পোর্ট্রেট এঁকে যাব।
কিন্তু তুমি কোথায় খুঁজে পাবে তোমার সেই বঙ্গবালার লালিত্য?
এই তো পড়ন্ত বিকালের রোদ এসে পড়েছে তোর মুখে, এ যেন বিষাদ প্রতিমা এক। আমাকে আঁকতে দিবি?
আমাদের সেই বিউটি কন্টেস্টে পিকেট করতে গিয়ে পুলিশের লাঠিটা তো এসে পড়েছিল ঠিক তোমার ডান হাতে। এখনো তো পুরোপুরি ঠিক হয়নি। এই হাতে তুমি আঁকবে?
ফরাসি শিল্পী জাঁ রেনোয়া তার পঙ্গু হয়ে আসা হাতটার সাথে বেঁধে নিত একটা কাঠের তক্তা, তারপর একটা তুলি বেঁধে এঁকে চলত একের পর এক ছবি।
তার তো খুব কষ্ট হতো।
রেনোয়া কি বলতো জানিস? যন্ত্রণার শেষ আছে, শিল্পের শেষ নেই। নে, জানলার ধারটায় বসে পড়তো দেখি।
ও বাবা, তুমি ক্যানভাস নামাচ্ছ, প্যালেটে রং গুলছ, তুমি কি আজকের থেকেই আমাকে আঁকবে নাকি?
আলবাত।
কিন্তু ভাস্করদা, আমার আমার অসুখের কি হবে? আমি তো আর বাঁচব না।
লড়াই করতে হবে। আমি যে লাখ দশেক টাকা কমিট করছি তোর জন্য, কোথা থেকে এসেছি জানিস?
কোথা থেকে?
তোর সেই ছবি বেঁচে। শুনেছি যমুনার আরেক তীরে শাহজাহানের ইচ্ছে ছিল এক কালো তাজমহল নির্মাণ করবে, কিন্তু সম্ভব হয়নি। উচ্ছল মোনালিসা রয়েছে লুভতে, কিন্তু ভিঞ্চি এঁকেছিলেন বিষাদ প্রতিমা এক মোনালিসা। তোর ঠোঁটের এক চিলতে হাসিকে লেপটে দিয়েছিলাম। আজ আজ ক্যানভাস ভিজাই তোর চোখের জলে। আয়, আরো কাছে আয়। কে লুট করে? কার এত ক্ষমতা?
তুমি একবার বলো ভাস্করদা, আমাকে ভালোবাসো।
আমি তোর ভালোবাসাকে ভালোবাসি গান্ধর্বী। ফিরে আয়, ফিরে আয় আমার সৃজনে। ওরা লুট করে নিয়ে যায় আমার প্রেম, প্রীতি, আনন্দ, চড়ুই ভাতি, মেঘ বৃষ্টি। আমি তোকে লুট হতে দেব না। তুই আমার গান্ধর্বী, তোর সৌন্দর্য আমার জন্য, শুধু শুধু আমার, শুধু আমার রং তুলি ক্যানভাসের জন্য।
ভাস্করদা।